ঢাকা সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব শহীদুল ইসলাম, উপস্থিত বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব, রুটি রুজি আন্দোলনের অগ্রসেনানী জনাব কাদের গনি চৌধুরী, মঞ্চ উপবিষ্ট জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক জনাব সৈয়দ আব্দুল আহমদ সহ মঞ্চ উপবিষ্ট সাংবাদিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনের আসসালামু আলাইকুম। বক্তব্য সংক্ষিপ্ত। আমাদের নেতা জনাব কাদের গনি চৌধুরী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন। একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, বিগত জুলাই আন্দোলনে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সকলেই অংশগ্রহণ করেছেন এবং শুধু জুলাই আন্দোলন নয়, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন গত পনেরো বছর যা ধরে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গেছেন। শুধু আন্দোলন সংগ্রাম নয়, ওই ফেসিবাদ বিরুদ্ধে আন্দোলনের সময় যখন রাজনৈতিক নেতৃবৃন্দরা রাস্তাঘাটে দাঁড়াতে পারত না, কর্মসূচি ঘোষণা করতে পারত না, আমরা জাতীয় প্রেস ক্লাবের প্রায়োরিটি প্রেমিজেস দিয়ে তাদেরকে আন্দোলন সংগ্রাম করার সহযোগিতা করেছি। আজকে জুলাই আন্দোলন, জুলাই সনদ ঘোষণা হয়, আমাদের নেতৃবৃন্দ দাওয়াত পায় না, জাতীয় ঐক্যমত কমিশন আমাদের সাথে কোনো কথা বলে না। এইভাবে জুলাই সনদ রচিত হয়েছে, কিন্তু সেই জুলাই সনদে সাংবাদিকদের কোনো কথা নাই। আমি আজকে এখান থেকে দাবি জানাচ্ছি, আমাদের সাথে কথা বলে জুলাই সনদে সাংবাদিকদের যে অবদান তা লিপিবদ্ধ করতে হবে। আপনারা জানেন, গত পনেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে একষট্টি জন সাংবাদিক শাহাদাত বরণ করেছেন। ফেসিবাদ জুলাই আন্দোলনে পাঁচজন সাংবাদিক শাহাদাত বরণ করেছেন। এগুলো লিপিবদ্ধ করতে হবে। এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।